আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি বিশাল বালঘেটের ভিডিও নিয়ে। আমি আজকে আপনাদেরকে এই বালঘেটটি দেখানোর চেষ্টা করব। আর এটা হচ্ছে একটা আপডেট ভিডিও। এটা হচ্ছে ১৯,০০০ ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে এটার কতটুকু কাজ হয়েছে না হয়েছে সব কিছু ঠিক আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করতেছি। প্রথমে ভিতর দিকটা দেখাই, কারণ ভিতরে কতটুকু কাজ হয়েছে কি হয়েছে না হয়েছে এগুলো দেখলে হয়তো আপনাদের অনেকটা আইডিয়া হইতে পারে। আর আমার তো অতটা আইডিয়া নাই, তো আমি চেষ্টা করি সবসময় যে কন্ট্রাক্টর তার মাধ্যমে যোগাযোগ করার জন্য। তো আজকে যিনি সবুজ ভাই এই বালঘেটটি তৈরি করতেছেন তিনি একটু ব্যস্ত আছেন, যার কারণে আমি নিজে নিজে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তবে বেশিরভাগ ভিডিওতে আমি নিজে নিজে চেষ্টা করি যে ভিডিওগুলো সুন্দর করে আপনাদেরকে দেখানোর জন্য। তো এটা হচ্ছে বললাম ১৯,০০০ ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড। আর বালঘেটটিতে কতটুকু কাজ সম্পূর্ণ করা হয়েছে, কতটুকু কাজ হয় নাই, তো সবই আমি ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখেন যে কাজগুলো দেখতেছেন, প্রত্যেকটা কাজই দক্ষতার সাথে করা হয়। আর এইখানে যদি আপনারা বালঘেটটি দেখেন, গত ভিডিওতে যেটা ছিল এগুলো কিন্তু লাগানো হয়নি। তো প্রত্যেকটার যে অ্যাঙ্গেলগুলো, উপরে যে অ্যাঙ্গেলগুলো সবই খুবই সুন্দরভাবে লাগানো হইতেছে। আমি যতটুকু আমার দ্বারা সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। একটা বালঘেটে দেখার মতো থাকে যেমন কাজ, তারপরে বালঘেটটি কতটা সুন্দর হয়েছে গঠন, সে এরকমই তো। তো আমি উপরের দিক থেকে যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন যেসব অ্যাঙ্গেলগুলো লাগানো হয়েছে বা যে খুঁটিগুলো খাড়া করা হয়েছে, প্রত্যেকটা খুঁটি খুবই সুন্দরভাবে কাজ করা হয়েছে। তারপরে যদি আমরা আরও বেশ কিছু দিক দেখাই, যেমন এই যে রং করা হয়েছে, এটা কিন্তু দুই স্তর রং করা হয়েছে, মানে দুই ধাপ না জানি তিন ধাপ রং করা হয়েছে। একটু সাইড থেকে যদি আপনাদেরকে দেখাই, সাইডে যে দিকগুলো দেখতেছেন, এই যে ওয়ালিংয়ের কাজগুলো, এই কাজগুলো যদি দেখেন তাহলে হয়তো আপনারা আরও একটু ইন্টারেস্টিং হবেন যে আসলে একটা বালঘেটে কতটুকু সুন্দরভাবে কাজ করা হয়, জালের কাজগুলো করা হয়। তো বালঘেটটি তৈরি করতে অনেক টাকার ব্যাপার স্যাপার, এটা তো জানেনই কত টাকা লাগতে পারে কি আসে বিষয়। বর্তমানে যদি আমরা হিসাব করি বা আপনারা যদি হিসাব করেন, আমি একটা আইডিয়া নিছি যে হাজারে ১১ লাখ এরকম। তারপরে ডিপেন্ড করে যে আপনারা কী ধরনের অ্যাঙ্গেল প্লেট লাগাবেন বা কতটুক মজবুত প্লেট অ্যাঙ্গেল লাগাতে চান, তো ওইটার উপরে অনেকটা ডিপেন্ড করে। কারণ একটা বাল্কহেড তো আর এমনিতেই দাম হয় না, কোটি টাকার উপরে এমনি জানা। এগুলো নির্ভর করে ঠিক এই যে অ্যাঙ্গেলগুলো দেখতেছেন, প্লেটগুলো দেখতেছেন, এগুলোর উপরে অনেকটা নির্ভর। এখন যদি আপনাদেরকে আমি পিছনের দিকটা দেখাই, মানে যে পিছনের দিকটা আছে, পিছনের দিকটা যদি দেখাই কতটুকু কাজ সম্পূর্ণ করা হয়েছে, এটা হচ্ছে ইঞ্জিন রুম। তারপর আমরা ঠিক ইঞ্জিনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, কারণ সব বালঘেটে ইঞ্জিন দেখাতে পারি না, যেটা থাকে ওইটাই আমি দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে পিছন দিকে যে উপরের ছাদের দিকটা আছে, ওই দিকে যে অ্যাঙ্গেলগুলো খাড়া করে লাগানো হয়েছে, তো ওইটা। তারপরে এটার ভিতরে রঙের কাজ চলতেছে।
ওই যে তিন ধাপের বললাম রং দেওয়া হইতেছে, প্রথমে একটা, দ্বিতীয় একটা, তৃতীয় মানে লাস্ট ধাপে একটা দেওয়া হয়। এটা হচ্ছে আপনার উপরে ডিপেন্ড করে যে আপনি কী কালার রং দেবেন। তবে বাল্কহেডে বেশিরভাগ এই রংটাই দেওয়া হয়, কারণ সম্ভবত এটার মানে ধাপে ধাপে এই রঙগুলো দেওয়া হয়। এটার পিছনের দিকটা তো দেখালাম, এখন চলেন একটু ইঞ্জিনটা দেখাই আপনাদেরকে। আমি যদি আপনাদেরকে বাল্কহেডের ইঞ্জিনটা দেখাই, হচ্ছে এটার ইঞ্জিন F21C, মানে F21C। এই ইঞ্জিন বিশাল বড় একটা ইঞ্জিন। আর এগুলো মূলত ট্রাকের, তারপরে দেখা গেছে কোন শিপের, এইগুলার ইঞ্জিন লাগানো হয়। তো এইসব ইঞ্জিনগুলো আসলে পুরাতন কিনা হয়, আর ইঞ্জিনের কন্ডিশনগুলো ভালোই থাকে, এমন না যে খারাপ। প্রত্যেকটা ইঞ্জিনের কন্ডিশন ভালো থাকে। তারপরে দেখা গেছে এটার টুকটাক কাজ করানো হয়, যে কাজগুলো আপনার একেবারে প্রয়োজন না করালে হয়। আমি ইঞ্জিনটি পুরোটাই ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, কারণ উপরে একটা প্লেট দেওয়া আছে, যার কারণে উপরের দিকটা দেখাতে পারতেছি না। এটা হচ্ছে F21C, মানে F21C 8 cylinder engine. আর এটা হচ্ছে গিয়ার বক্স, যেটাকে বাল্কহেড চালাতে আর কি সামনে পিছিয়ে নেওয়ার সহায়তা করে। তো এটা সবাই জানেন। এখন একটু সাইড থেকে দেখাই। আর এই যে দেখেন সাইডে যে কাজগুলো করা হইতেছে খুবই সুন্দর। আর সর্বশেষ যে বাল্কহেডটির সৌন্দর্য ওঠে সেটা হইতেছে রঙের মাধ্যমে। একটা সুন্দর রং দিলে বাল্কহেডটি আরও সুন্দর হয়। আর ওই পাশে দেখতেছেন ওই যে মাথার উপরে একটা গামছার মতো দেওয়া আছে, ওইটা হচ্ছে সবুজ ভাই। সবুজ ভাই একটু ব্যস্তই আছেন। তো যাই হোক, আমরা ভিডিওটা প্রায় শেষ প্রান্তে চলে আসছি। আপনাদেরকে সম্পূর্ণ বাল্কহেডটি আমি ঘুরে দেখালাম, কতটুকু কাজ করা হইতেছে, কি করতেছে না করতেছে সবই মানে আমি চেষ্টা করতেছি দেখানোর জন্য। আর ভিডিওগুলো একটু দেরি হয় আমার আপলোড দিতে, আমি একটু অসুবিধা না, তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, তিনি আমাকে হেফাজত করছেন অনেকটা, অনেকটা আল্লাহর রহমত আমি অনেকটা হেফাজত করছেন আল্লাহ আমাকে। তো আপনারা দোয়া করবেন আমার জন্য, আমার বিপদ আপদ থেকে যেন আমি মানে ভালো থাকতে পারি, আল্লাহর কাছে দোয়া করবেন। তো যাই হোক, অনেক কথা বললাম, কথায় হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, আপনি একটু ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আমি চেষ্টা করবো সবসময় কন্ট্রাক্টরের মাধ্যমে ভিডিওগুলো করার জন্য। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।